টলিউডের জন্য আজ এক ভয়ঙ্কর শোকের সকাল। প্রায় 40 দিনেরও বেশি সময় ধরে হাসপাতালে লড়াই চালানোর পর প্রয়াত হয়েছেন জনপ্রিয় অভিনেতা পার্থ সারথি দেব। গতকাল রাত 11:50-এ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই অভিনেতা। ছোট পর্দা, বড় পর্দা, মঞ্চে দুর্দান্ত অভিনেতা হওয়ার পাশাপাশি তিনি ছিলেন একজন অসাধারণ মনের মানুষ, সকলের খুব প্রিয়। যে কোনো বয়সের অভিনেতা অভিনেত্রীদের কাছেই অত্যন্ত প্রিয় ছিলেন এই মানুষটি। সবসময় হাসি মুখেই দেখা যেত তাকে। সকলকে বহু সাহায্য করেছেন নানাভাবে, কিন্তু শেষ বয়সে নিজের পরিবারের তেমন কাউকে কাছে পাননি এই অভিনেতা। হাসপাতালে তাকে তেমনভাবে দেখতে আসেননি বা কোনো সাহায্যই করেননি তার পরিবারের কেউ, বরং পাশে ছিল আর্টিস্ট ফোরাম। তারাই ডাক্তারের সঙ্গে কথা বলা, তাকে হাসপাতালে ভর্তি করা সহ প্রত্যেকটা মুহূর্তে পাশে ছিল। টলিউড পাশে ছিল সব সময়, আর তাই টলিউডের এমন একজন মানুষকে হারিয়ে আজ শোকাহত প্রত্যেকেই। এত তাড়াতাড়ি সকলের প্রিয় পার্থদা যে হারিয়ে যাবেন ভাবতে পারেননি কেউই। কিন্তু যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি মুখটা নিয়ে থাকুন। Tollywood Focus kolkata-র তরফ থেকে রইল সেই কামনা।
Tollywood Focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood Focus Kolkata.